আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি বেলাবো আমাদের সেই পোড়াদিয়া এটাকে। তো আমরা অনেক ঘোরাঘুরি করছি যে পাখি খোঁজার জন্য। তো টুপুরা শালিক যে পাখিটি আছে সেটা সচরাচর পাওয়া যায় না, তো অন্য অন্য পাখি পাওয়া যায়। তো এই পাখিটা আমরা আজকে টার্গেট, আজকে শুক্রবার, আজকে টার্গেট নিয়েছি এই যে এই বাসাটা। হ্যাঁ, তো পাখিটা এরকম চালাক যে আমাদের যতক্ষণ দেখেছে ততক্ষণ এই পাখিটা কোনো কাছে আসে নাই। তো আমরা লুকোচুরিভাবে মানে এই পাখিটার সন্ধান ওর মাকে আমরা ধরতে পারছি, খাদ্য নিয়ে ও এখানে আসছে। হ্যাঁ, তো আমরা এখন এই পাখিটা ধরবো। আপনারা পাখি কিভাবে কথা বলে সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের এই চ্যানেলে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা যাক আজকে আমি গাছে উঠতেছি, আপনাদের পাখিকে দেখাবো।
হুম।
অনেকটা মানে এরকম চালাক পাখি যে এরকম জায়গায় বসে এখানে বসাও যায় না, কিছু যায় না, একেবারে অনেক চালাক পাখি, ঠিক আছে, অনেক চালাক। মুখটা কি বড় করতাম কেটে
হ্যাঁ, উপরে টাকা টেলা পাখি খাউন লইছে।
কেমন হয়েছে পাখি? কোনটা কাটতাম ছিল?
এটা নিয়ে ব্যর্থ হইলাম, কিছুক্ষণ করেছি কোনো কাজ হয় না। এখন নতুন অস্ত্রের আয়োজন করলাম, এই যে এটা দিয়ে এখন কাজ শুরু করব।
এটা দিলাম আর
অস্ত্রটা রাখো,
এটা তোর এর মাঝে গুঞ্জালো।
তোমাকে কিসব কিসব জিনিস আছে, আর কিছু করা লাগবো না। মোবাইলটা আর টুকটা যে বাড়ি লাগতেছে আমার নঙ্গি নিয়ে খুললা পড়ে জায়গা। হ্যাঁ, যে কি দাম আনলাম আসলে বাবা রে বাবা।
এটা আমারটা দে, আমি আবার আঙ্গিরা দিয়াম না একটু উঠলে।
মুখ বড় হয়েছে না।
কি গরম
বাচ্চা দেখছ বাইরেছি।
ওদিন না।